ও বিতু, এই জি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ মঙ্গলবার, সকাল বাজে এখন 10টা। সকালবেলা স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়েছি, যাব একটু ব্যাংকে।
এই যে এক মাস পর বাপের বাড়ি থেকে আসে, কেমন লাগ?
মোটা হয়ে না,
মোটা হয়ে আসে।
মোটা হয়েছি না শুকাইছি।
বাপের বাড়িতে কেমন লাগলো, কেমন এনজয় করলা?
খুব ভালো, ঘুরছি, মজা করছি।
চলো টাটা, আমি যাই ব্যাংকে। চলো ব্যাংক যাব।
ওইগুলাই পরো, এগুলো সাদাগুলাই পরো, হ্যাঁ ওগুলো ভালো লাগতেছে।
এখন চলে আসলাম একটু ভাইয়ের দোকানে। আর এই যে ভাইয়ের দোকান থেকে একটা পেন নিব, তারপরে যাব।
এই যে নিন ম্যাডাম,
এটা ভাই আমাকে ফ্রি ফ্রি দিয়ে দিল, টাকা নেবে না। কি আছে আমার, কি আমার এটা হয়ে গেল।
500 টাকা দিব আমার। হ্যাঁ,
কিসের জন্য?
আমি 500 টাকা ফ্রি লাগবে।
ও কলমটার জন্য?
হুম।
না, কলমটার দামই দিয়ে দেব।
পেন নেওয়া হয়ে গেল, এখন বেরিয়ে পড়ছি। ব্যাংকটার লোকেশন হচ্ছে ফাঁসিদেওয়া। ফাঁসিদেওয়াতে স্টেট ব্যাংকে আমার বই খোলা হয়েছিল 3 বছর আগে। তো ইউটিউবে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে জন্য আমি 3 বছর আগে ওই ব্যাংকের বইটা খোলা হয়েছিল। তো তারপর থেকেই ঝামেলার জন্য ওই ব্যাংকেও যাওয়া হয়নি, আর ইউটিউবেও ব্লগ দেওয়া আমি বন্ধ করে দিয়েছিলাম। তো 3 বছর পর আজকে আবারও ইউটিউব ওপেন করছি আমি, আর ফেসবুকেও ওপেন করছি। এখন স্টেট ব্যাংকের আমার খুব প্রয়োজন আছে। তো ব্যাংকে যা যা প্রবলেম ছিল সব প্রবলেম সলভ হয়ে গেল। ব্যাংকে ভিডিওর অ্যালাউ নাই জন্য ভিডিও করে দেখাতে পারিনি। তো এখন বেরিয়ে পড়ছি, আর মাসির সাথে দেখা হয়ে গেল, রীতা মাসির সাথে। তো সবাই মিলে আখের রস খেলাম। আখের রস খেয়ে এখন সোজা চলে আসি বাড়ি। বাড়িতে এসে ফ্রেশ হলাম। ব্যাংক থেকে আসার পথে এই জামগুলো দেখতে পাই, তো জাম নিয়ে আসি। এখন জামগুলোর মাখা করব। এই সিজনে আমরা প্রথম জাম খাচ্ছি। একটা মজার বিষয় কি বলতো, আমার বাপের বাড়ির ওখানে অনেকগুলো জাম গাছ ছিল। তো কোনো বছরই আমরা জাম কিনে খাইনি, গাছ থেকে পেড়ে খেতাম। তো এবার শ্বশুরবাড়ি এসে প্রথমবার আমি জাম কিনে খাচ্ছি। তো জামগুলো দেখতে অনেকটা কালো আঙুরের মতো, তাই না বলো? কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই জাম খেতে। তো ভাবছি আজকে ঝাল ঝাল করে মাখা করব। সবার প্রথম জামটাকে ভালো করে ধুলাম, ধুয়ে লবণ দিলাম। রিকুকে বললাম বেলকনি থেকে গাছের লঙ্কা ছিঁড়ে নিয়ে আয়। তো ও আসছে এখন লঙ্কা ছিঁড়তে। আর দেখো গাছে কি সুন্দর লঙ্কাগুলো ফুটেছে।
গাছ থেকে দুইটা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসে এখন কুচি কুচি করে কাটছে রিকু। জানো, প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেল আমি জাম খাই না। কতদিন বাদ আজকে আমি জাম খাবো, বেশ ভালো লাগছে। আমি রিকুকে বলছি তাড়াতাড়ি করে কর, অনেক দিন হলো আমি জাম খাই না, আর লোভ সামলাতে পারছি না। ও লঙ্কাটা কুচি করে কেটে দিল। এবার আমি ওতে দিয়ে দিলাম একটু চিনি আর দিব একটু গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিলে একটু টকটক লাগবে, বেশ ভালো লাগবে খেতে। তারপর দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম চাট মশলা। আর বিট লবণ হলে ভালো হতো, কিন্তু বিট লবণ ছিল না, তাই চাট মশলা দিলাম। এখন ভালো করে মাখবো। জানো, কয়েকটা আমরা এমনি গোটা গোটা রেখে দিয়েছি, যদি মাখা খেতে ভালো লাগে তাহলে ওগুলো মাখাতে দিয়েই খাবো, আর যদি ভালো না লাগে তাহলে ওগুলো এমনি গোটা গোটা খাবো। আর কয়েকটা ভেঙে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে ঢুকে, কিন্তু রিকু আবার ভাঙতে দিচ্ছিল না, বলছে গোটা গোটাই রাখো, এমনি ভালো লাগবে খেতে। চলো, জাম নিয়ে তো চলে আসলাম বেলকনিতে, আর ধৈর্য ধরে থাকতে পারছি না, এবার খাই একটা। জানো, অনেক দিন ধরে খাই না তো, এজন্য স্বাদটাই ভুলে গেছিলাম। আজকে আবার হাতের কাছে পাইছি দেখে ভালো মতো করে মেখে তারপর খাচ্ছি। এত স্বাদ লাগছে খেতে, মানে মনে হচ্ছে এটা যেন শেষ না হয়, খেতেই থাকি খেতেই থাকি। এত টেস্টি লাগছে, মনে হচ্ছে যে আমি একাই খাই, কাউকে না দিই। বেশ ভালো লাগছে খেতে। তোমরা আবার ভেবো না যে আমি একাই খাচ্ছি। মাখার সাথে সাথে নিচে দিয়ে আসি, নিচে এখন ওরা খাচ্ছে আর আমি আর রিকু বেলকনিতে বসে খাচ্ছি। রিকু বলছে আমাকেও দে, আমিও খাই, তুই কি একা একাই খাবি? ও খাওয়ার পর ওর রিয়াকশানটা দেখছো, ও প্রথমে আমাকে মাখা করতে দেয়নি, ও বলছে এমনি টেস্টি লাগে, মাখা করার দরকার নাই। তো আমি মাখা করছিলাম, তো ও বলছে অর্ধেক তাহলে মাখা কর আর অর্ধেক রেখে দে। তো আমি হাফ রেখে দিয়েছি আর হাফ মাখা করছি। এবার এত ভালো লাগছে খেতে, বাকিগুলো ও মাখার মধ্যে দিয়ে তারপর খেলো। তারপর জাম খেয়ে রিকু তো এখন চলে গেছে দোকানে, আমি চলে আসি রূপমকে নিয়ে একটু বাইরে। আর রূপমকে একটা ফুলও লাগিয়ে দিচ্ছি ওর কানে, দেখো কত কিউট লাগছে না দেখতে। আর এত শয়তান হয়েছে জানো না, এই টাইমেও একদম ঘরে থাকবে না, বাইরে আসার জন্য শুধু ছটপট করতে থাকে। তাই ওকে আমি নিয়ে আসলাম বাইরে। আর এখন বড়দিও চলে আসছে আর ছোটদিও চলে আসছে বাইরে, তো তিন যা মিলে বাইরে একটু আড্ডা সাড্ডা মারলাম। তো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। টাটা, ভালো থেকো সবাই।